সবাই যেন বাড়ি চুরি না খায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শাওন ট্রিপ the scenery নতুন আরেকটা camping ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যাইতেছি একটু দূরে, আর আজকে যাবো অটো নিয়ে যাবো আপনার সাথে। অটো নিয়ে বলতে অটো আমাদের রাজাপুর নামাই দেবে। আমরা আজকে যাবো ছইলার চর, আর এখানে থাকবো দুই দিন। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকুন, দুই দিন অনেক মজা হবে। আর এটা যে যে জায়গায় যাচ্ছি এটা হলো একটু মানে ছইলার চর বলতে এখানে পাবো আমরা সুন্দর একটা পরিবেশ, সাথে মাল মালামাল নিয়ে নিছি। আহ এই যে সব ব্যাকপ্যাক একটু মালামাল এগুলা নিয়ে নিছি, সব মোটামুটি সব গুছাই নিছি। এটা হলো আমাদের গাবখান ব্রিজ, আহ সুন্দর, এই যে আমাদের আনন্দের ঐতিহ্যবাহী ব্রিজ। সবাই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনাদের ভালো লাগবে, আমাদের সাথেই থাকবেন।
চালাতে চালাতে রমেশ কাটে কাটে
সেই সেই
কত ভাই?
এটা না, এটা ওর নিজের গাড়ি। এখন তোমার এই যে ইসে কেমনে কেমনে যাবো এই গো। আমরা এখন রাজাপুর থেকে রওনা দিচ্ছি যে কাঠালিয়া বলতে ডাইরেক্ট এক ছইলার চরের জন্য আর অটো নিছি। এই অটোটা রিজার্ভ করছি, পাঁচশো টাকা দিয়ে রিজার্ভ করছি এই অটো। এখান থেকে কত কিলো আমার আইডিয়া নাই, মনে হয় যে ভাই বললো যে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোর মতো হবে। আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আপনার এই রাজাপুর থেকে আপনার কাঠালিয়া হয়ে তারপরে আপনার ছইলার চর যাইতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি তালগাছিয়া ব্রিজ। এটা হলো গিয়া, এটা কি কাঁঠালের ভিতরে? কাঁঠালের ভিতরে পড়ছে। যাইতে আমাদের
কতক্ষণ লাগতে পারে?
আর হয়তো আধা ঘন্টার মতো লাগবে আর কি।
আধা ঘন্টা এক ঘন্টা লাগবে। খুব সুন্দর লাগে কিন্তু। হ্যাঁ, ওদিকে হ্যাঁ, এদিকে যাইতে দেখছো না ভাই?
সাবান এক খান, সাবান ছোট একটা সাবান, ছোট দশ টাকা সাবান আছে না, ওইটা না দেন।
চাল চাল বলে ভালো চাল, সবাই একটা চাল সুন্দর চাল।
আমরা আসছি একটু কাঠালিয়া নামছি, বাজার করবো। এই মুরগির দোকান দিয়ে বাজার নিতেছি।
কইতে যাও দি সেইটা খামো
একদিন দুদিন থাকবো তো
এত বিশ টাকা তুমি জালো কাটিক মানুষ তুমি ই হারো
ইমেল দেন। হ্যাঁ,
লাগবে। কাঁচামরিচ কাঁচামরিচ হ্যাঁ ভালো আছেন?
এ ভালো ওদিক গেল মন। আচ্ছা, তাহলে এখন বাজার করা শেষ, এখন শৈলাচরের উদ্দেশ্যে রওনা।
আইয়েন।
হয়তো আর পনেরো বিশ মিনিট লাগবে। তবে মনে করি যে ট্যুরটা মজাই হবে, কারণ হচ্ছে দুই দিন থাকবো, সাথে সব আছে, ইকুইপমেন্ট সবই আছে, আর জাল আছে, বড়শি আছে, মাছ তো ধরবোই। সব বাজার টাজার করে নিছি।
এখন তো আমরা ইজি একবার।
যে কত দূর মাছ
এই যে সুন্দর প্রজাতি বানাইতে আছে, বুঝছেন ভাই? এই যে দেখছেন, ওই যে নদী ভাই।
এই জায়গাটা হলো গিয়া সরকারি জায়গা, আর এই জায়গাটা সরকারি ভাবেই একটা পার্কের মতো হইতেছে। এই সাইড একটা আছে ডিসি পার্ক। এই সাইডটা টোটালটাই মনে হয় যে সুন্দরবন সুন্দরবন একটা ফিল আছে এই জায়গাটা। আমরা আসলে ভিতরে যাইনি এখনো, ভিতরে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে আল্লাহ জানে। তো ভিতরে যাই, আপনাদের সবাইকে দেখাই। ওই নান্টু হুম, ওইটা তুই কাজে লো, একদম দুই সাইডে ঢুকে দাঁড়া। হুম হুম সাইম, এটা একটু ঢুকাইলো।
এখন তো গরম লাগে।
সবচেয়ে বড় বোকা নিয়ে গেছে, পানি পট নাই।
হয় ভাই, এখন কি হল মনে।
এই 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 এখন এই যে ভাতটা এই পানি দিয়ে পাকানো যাবে, পানি সমস্যা নেই, খাওয়ার পানি
বাজার। এখন আমাকে আসলে অনেক হাঁটতে হইব, কিছু করার নেই, একটু গরম গরম লাগছে।
আসো ব্রাদার সাহেব।
তারা পানি দিতে দেয়।
ফিটকিরি লাগলে আমার থেকে নিয়ে নাকি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভিউয়ার্স, আসলাম ছইলার চরে। সুন্দর একটা ভিউ, সুন্দরবন সুন্দরবন একটা ফিল আছে। এই যে এই সাইডটা সুন্দর একটা প্লেস। আর আমরা এখনো ভিতরে যাই না, ভিতরে যাব। ভিতরে গেলে হয়তো দেখতে পারবো আর কি কি অবস্থা। তাই ভালো একটা জায়গা দেখে ওই জায়গায় আমরা টেন্ট করবো। সবাই সাথেই থাকুন। সব লোকই তো কাজে লাগাইতে পারবো।
ও ভাই, ভিতর নাগরদোলা কত সুন্দর। সরের ভিতরে এত কিছু।
এদিকে আসলে গেস্ট হাউসও থাকতে পারবে, কিন্তু আমরা তো আসলে টেন্ট নিয়ে এসেছি, আমরা তো টেন্টের মধ্যে থাকবো। গোপ্রোটা কার কাছে?
আসলে ওই সময় মানে ভিজতো না, এখন যখন দেখেন জোবা শুরু হয়ে পানি।
হ্যাঁ, পানির মধ্যে থাকার অভিজ্ঞতা আছে আমার মনে হয়, ঠিক না? নিচ দিয়ে পানি যায়, কিন্তু দাম কেন পানি এদিকে পানি ওঠে, বুঝছো?
হুম।
পানি উঠবে এখান থেকে কেমনে আমি বুঝলাম না, এত পানি।
আসলে কষ্ট করে একটা রাস্তা, এই হাঙ্গল
দুই এক মাস পরে।
এ তো বালি ফেলাই ঘর।